আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ হতে চলেছে। তবে এই বাজেটে পাঁচটি প্রকল্প ঘোষণা করতে পারে মোদী সরকার, যেই প্রকল্পে মহিলারা পাবেন সাত হাজার টাকা এবং পুরুষরাও পাবেন বারো হাজার টাকা। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বাজেট পেশ করবেন। বাজেট নিয়ে প্রতিটি শ্রেণীর নিজস্ব প্রত্যাশা রয়েছে। বিশেষজ্ঞদের মতে এই বাজেটে বেশ কিছু সরকারি প্রকল্পের জন্য বড় ঘোষণা হতে পারে, যা ভারতের সমস্ত পুরুষ এবং মহিলাদের জন্য একটি খুশির খবর। তবে কি কি এই প্রকল্প, এই প্রকল্পে আপনারা কি কি সুবিধা পাবেন, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে সরাসরি আমরা জানিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমত যে আপনারা দেখতে পাচ্ছেন এক নাম্বার, সেটি হলো প্রধানমন্ত্রী আবাস যোজনায় ভর্তুকির পরিমাণ বাড়াতে পারে এই বাজেটে। অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনায় এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হয়, সেই যোজনার টাকা এবার কিন্তু বাড়াতে পারে এই বাজেটে। এর সাথে সাথে পিএম আবাস যোজনার জন্য ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রক্রিয়াও সহজ করা হতে পারে বাজেটে। আপনাদেরকে জানিয়ে দিই যে বাংলার আবাস যোজনার মাধ্যমে ইতিমধ্যেই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ষাট হাজার টাকা করে পাঠিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরের ধাপের টাকাও কিন্তু খুব শীঘ্রই পাঠানো হবে। পাশাপাশি প্রধানমন্ত্রী যে আবাস যোজনার টাকা, সেটা কিন্তু এই বাজেটে বাড়তে পারে, এমনটাই কিন্তু ঘোষণা করা হতে পারে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দু নাম্বার, দেখুন এখানে পরিষ্কার বলেছে দু নাম্বার রয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় বর্তমানে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। এই টাকা তিন কিস্তিতে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়। ধারণা করা হচ্ছে বাজেটে সরকার এই পরিমাণ দ্বিগুণ অর্থাৎ বারো হাজার টাকা করতে পারে। কৃষকরা দীর্ঘদিন ধরে এই পরিমাণ বাড়ানোর দাবি জানিয়ে আসছেন। এছাড়া সরকার কৃষকদের কম সুদে ঋণ দেওয়ার বিষয়েও বিবেচনা করছে এই বাজেটে। তো বন্ধুরা, পরবর্তী তিন নম্বর দেখুন এখানে কি বলেছে, সরকার এবার প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার বাজেটের দশ শতাংশ বৃদ্ধি করতে পারে। গত বছর এর জন্য চোদ্দ হাজার আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। ধারণা করা হচ্ছে এবছর এটি বাড়িয়ে ষোলো হাজার একশো কোটি টাকা করা হতে পারে। অর্থাৎ গ্রামীণ যে রাস্তাঘাটগুলো রয়েছে, এবার কিন্তু সমস্ত কিছু গ্রামীণ রাস্তাঘাট কাঁচা থেকে পাকা হয়ে যাবে। পরবর্তী দেখুন চার নম্বর কি বলেছে, আয়ুষ্মান যোজনার আওতায় আরও অনেক পরিবার বিনামূল্যে চিকিৎসা পেতে পারবে। সরকার ইতিমধ্যেই সত্তর বছর এবং তার বেশি বয়সদের এই প্রকল্পের সাথে যুক্ত করার ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ আয়ুষ্মান যে যোজনা রয়েছে, যেখানে আপনারা বিনামূল্যে চিকিৎসা পান, সেই যোজনার খাতেও কিন্তু এবার বাজেটে বরাদ্দ করতে পারে মোদী সরকার। পাঁচ নম্বর দেখুন, এখানে পরিষ্কার বলেছে, পাঁচ নম্বর রয়েছে ভারতের সমস্ত মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মোদি মোদী সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে, যার নাম বীমা সুখী যোজনা। এই বীমা সখী যোজনায় এই যোজনা হলো ভারতের লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন বা এলআইসির একটি বিশেষ উদ্যোগ। এই প্রকল্পের অধীনে মহিলাদের বীমা এজেন্ট হিসাবে নিয়োগ করা হবে, যাতে তারা আর্থিকভাবে সুরক্ষিত হতে পারে ও বীমা সম্পর্কিত সচেতনতার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা করতে পারে। এই প্রকল্পে আবেদন করতে আবেদনকারীর বয়স দেখতে পাচ্ছেন আঠেরো বছর থেকে সর্বোচ্চ সত্তর বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রতি মাসে সাত হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হবে। তো বুঝতেই পারছেন যে বাজেটে এবার কিন্তু সমস্ত গরিব মধ্যবিত্তদের জন্য দারুণ দারুণ সুখবর ঘোষণা হতে পারে। এটি প্রকল্প নিয়ে এই ঘোষণাগুলো করতে পারে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি আরও বেশ কিছু জিনিসের দাম কমতেও পারে এবং বেশ কিছু জিনিসের দাম বাড়তেও পারে, সে নিয়ে পরবর্তী ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।